আচ্ছা, এই তো আপনি দিয়ে যে সেতু পার হলেন, তো যে হেঁটে হেঁটে সেতুটা পার হতে আসলে আপনার কেমন লেগেছে?
হেঁটে হেঁটে পার হতে তো অবশ্যই সময় বেশিও লাগে আর ইচ্ছাও হয় না হাঁটতে। তো এটা অবশ্যই ভালো না, কষ্টের।
আচ্ছা, এই যে সামনে তো এটাতে যান চলাচল করবে, যান চলাচল করলে আসলে কেমন হবে বা কি লাঘব হবে বলে মনে হয়?
যান চলাচল শুরু হলে ভালো হয়। হাঁটার থেকে যান চলাচলের মাধ্যমে পারাপার হতে পারলে বেশি ভালো হয়, কষ্টটা লাঘব হবে সবার।
আচ্ছা, এই যে সেতু বন্ধ থাকার কারণে যে অনেকেই এই ফেরি পারাপার হচ্ছে, এতে করে নানা দুর্ঘটনা ঘটছে, আসলে কি মনে হয় আপনার?
জি, এ ফেরির মাধ্যমে পার হওয়াটা নিরাপদ না। তো সেক্ষেত্রে এটাই বেশি ভালো যে এদিকে যান চলাচল শুরু হলে এটাই বেশি নিরাপদ।
আচ্ছা, এই যে দীর্ঘ পুরনো এই ঐতিহ্যবাহী কালুরঘাট রেল সেতু, এটাতে অনেক সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে পারাপার করেছেন। এখন যদি নতুন একটা সেতু হয় তাহলে এই পারের বাসিন্দাদের জন্য কেমন হবে?
অনেক বেশি ভালো হয়, নতুন সেতু হলে অবশ্যই বেশি ভালো হয়।
ধন্যবাদ।